এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। দাও, পুড়িয়ে দাও।
কতকাল জ্বালাবে?
গোপালগঞ্জ নিজ বাড়িতে যাওয়ার সময় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর গাড়িবহরে হামলা এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহতের প্রতিবাদে চট্টগ্রামের রাউজানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
রাউজানে কোনো অন্যায়, অবিচার, লুটপাট, অত্যাচার, নির্যাতন বরদাস্ত করা হবে না।
যারা নির্মমভাবে হত্যা করেছে, তাদের ফাঁসির দাবিতে এবং
14 সেপ্টেম্বর শনিবার বিকেলে জলিলনগর চত্বরে রাউজান উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়ার পরিচালনায় সভাপতিত্ব করেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন মির্জা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক মাসুদ আলম, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ পারভেজ রুবেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুস সবুর। উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আব্দুল শুক্কুর, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন ইমন, যুগ্ম সম্পাদক ছোটন আজম, বাদশাহ, মঞ্জুরুল হক, নাজিম উদ্দিন, জাহেদুল ইসলাম, মোহাম্মদ মুরাদ, সাজ্জাদ, লিমন চৌধুরী বাপ্পা, ইলিয়াস তালুকদার, নজরুল ইসলাম চৌধুরী, কামাল চৌধুরী, জীবন খন্দকার, আব্দুল হালিম, ইয়ার খান, মোহাম্মদ এরশাদ, আজিজ, পারভেজ, তৌহিদুল ইসলাম, সাজ্জাদ, দেলোয়ার খান, হোসেন, পাভেল প্রমুখ। বিক্ষোভ মিছিলটি বিভিন্ন স্লোগান সহকারে উপজেলা সদরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। এ সময় বক্তারা ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের শাস্তির দাবি জানান।
সম্মানিত সভাপতি জিলানী ভাইয়ের বাড়ি গোপালগঞ্জে। পরিচ্ছন্ন রাজনীতিবিদ, অত্যন্ত পরিশ্রমী ত্যাগী নেতা।